বন্ধুরা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদেরকে নিয়ে যাব কলকাতার এক বিখ্যাত kali mandir। আজকে আমি চলে এসেছি এক দেড়শো বছরের পুরানো এক kali mandir। মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি। মায়ের মন্দিরের এক পাশে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, আর এক পাশে কিন্তু রয়েছে রামকৃষ্ণদেবের খুব সুন্দর একটি মূর্তি। এবং এর যে ইতিহাসটি সেটা কিন্তু আমরা জেনে নেব। মন্দির কাপালিতলা কালী মন্দিরটি কোথায় অবস্থিত, কি করে আসবেন এবং এখানে মায়ের বিগ্রহ যে কীরকম দেখতে, সমস্তটাই কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই মন্দিরটা কিন্তু আটচালা বিশিষ্ট, কিন্তু একদম মেন রোডের উপরে হওয়ার দরুন এখন ঘিরে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু ঠিক এই যে মেন রোডটা কিন্তু পার করে যখন আপনারা অপোজিট সাইডে যাবেন তখনই কিন্তু একমাত্র কিন্তু এর যে আটচালা বিশিষ্ট যে যে চূড়াটি সেটা কিন্তু দেখতে পাবেন। আজকে আমি চলে এসেছি এক দেড়শো বছরের পুরানো এক kali mandir, kapalitala kali mandir। সেই কপালিতলা কালী মন্দিরের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। এবং এখানে কাপালিতলা নাম হওয়ার যে কারণ সেটি অবশ্যই আপনাদেরকে জানাবো। এর একটি বিস্তর ইতিহাস আছে যে রাজকৃষ্ণ এবং রামকৃষ্ণ দুই ভাই আজ থেকে প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ বছর আগে কিন্তু এই মন্দিরটি কিন্তু স্থাপন করেছিল।
তবে চলুন মন্দিরের ইতিহাস থেকেই আমরা আরম্ভ করি। মন্দিরটি যে স্থানে রয়েছে সেই স্থানটি চাঁদনি চক মার্কেট এবং বহুবাজারের সংযোগস্থলে অবস্থিত। নাম কপালিতলা বা kapalitala kali mandir। এই কাপালিতলা মন্দিরটি হেরিটেজ মন্দির হিসাবে স্থান পেয়েছে। যে স্থানে আজকে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, একসময় এই অঞ্চলে বসবাস করতেন প্রচুর পরিমাণে কাপালিক বংশোদ্ভূত সাধু সন্ন্যাসীরা, এবং সেই সময় মায়ের পূজা করতেন একজন কাপালিক। এবং এই জায়গাটায় যেহেতু প্রচুর কাপালিকেরা বসবাস করতেন, তাই থেকেই এই মন্দিরের নাম হয়ে উঠেছে kapalitala kali mandir।
মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি এবং একদিকে যেমন মায়ের মন্দির, ঠিক তার পাশেই কিন্তু রয়েছে, এক পাশে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, যেটা আমরা
একই মন্দিরে আমরা মায়ের বিগ্রহের পাশাপাশি কিন্তু ভগবান শিব এবং রাধা গোবিন্দের মূর্তি এবং রাম লক্ষ্মণ সীতার মূর্তিও দেখে নেব। তার আগে আমরা মায়ের বিগ্রহ দর্শন করে নেব। মায়ের মন্দিরের প্রবেশদ্বারে আপনারা দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর কারুকার্য করা অলঙ্করণ। মন্দিরের বাইরে থেকে যা একেবারেই বোঝা যায় না। মায়ের বিগ্রহ এখানে কোষ্ঠী পাথরের নির্মিত এবং যে মায়ের বিগ্রহ এখন আপনারা দেখতে পাচ্ছেন উচ্চতায় প্রায় তিন ফুটের কাছাকাছি।
এবারে আমরা যাচ্ছি শ্রী বিষ্ণুর দর্শনে, রাধা মাধবের দর্শনে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাই কিন্তু রাধা মাধবের বিগ্রহ সামনেই মন্দিরটি, এবং মন্দিরের চারপাশটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবং দেখুন এখানে রাধা মাধবের পুজোর জন্যে কত বড় কিন্তু থালা, যেটা কিন্তু এখন রাখা আছে, পরে পুজোর সময় বার করা হয়। দেখতেই পাচ্ছেন কত বড় হিউক।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন রামকৃষ্ণ দাস এবং রাজকৃষ্ণ দাস দুই ভাই, সেটি আগেই আপনাদের বলেছিলাম। এনারা মূলত ছিলেন দাস বংশ এবং বৈষ্ণব হওয়ার জন্যে এনাদের মূল কুল দেবতা ছিলেন রাধা মাধব।
পাশে কিন্তু রয়েছে রামকৃষ্ণদেবের খুব সুন্দর একটি মূর্তি, রামকৃষ্ণদেবের একটি মূর্তি এবং খুব সুন্দর কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন।
সঙ্গে কিন্তু লোকনাথ বাবা, সারদা মা এবং বিবেকানন্দের ছোট পাথরের মূর্তি করা, পাশে রয়েছে লোকনাথ বাবা, নিতাই এবং অন্যদিকে ভগবান ভগবান শিব দেখা যাচ্ছে। মা অন্নপূর্ণার কাছে কিন্তু গ্রহণ করছেন। যাচ্ছি পোর্ট্রেট ছবি।
একদিকে মায়ের মন্দির এবং অন্য পাশে রামকৃষ্ণদেবের একটি মূর্তি এবং মাঝখান দিয়ে আপনারা সোজা চলে গেলেই দেখতে পেয়ে যাবেন এখানে রাম, লক্ষ্মণ এবং মাতা সীতার বিগ্রহ, যা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। একই মন্দিরে কিন্তু আপনারা অনেকগুলি কিন্তু ভগবানের দর্শন করতে পারবেন।
তারপর এখানে যে অনুষ্ঠানগুলো যদি হয় একটু যদি সেইগুলিতে একটু বলে দেন, মানে কোন কোন সময় মায়ের এখানে অনুষ্ঠান হয়, পূজা হয়?
কালী পুজো হয়,
কালী পুজো হয়, আচ্ছা, আর কি হয়?
দুর্গা পুজো হয়, রাস হয়,
দুর্গা পুজো, আচ্ছা, রাসযাত্রাও হয়, আচ্ছা,
আর ঝুলন হয়।
ঝুলন, আচ্ছা। ধরো এখানে যদি কেউ পুজো দিতে আসে, পুজো দিতে যদি আসে আর কি, তাহলে মানে কোন সময়টা আসবে আর কি, সেই সময়টা যদি একটু বলে দেন, টাইম।
সকাল সাতটা থেকে দেড়টা পর্যন্ত খোলা, তার মধ্যে যখন যে এলো।
আচ্ছা, সকাল সাতটা থেকে দেড়টা, আচ্ছা, আর বিকেলে
পাঁচটা থেকে সাড়ে আটটা।
হয়তো পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। আচ্ছা, প্রতিদিনই খোলা থাকে মায়ের।
কোন কোন সময় আপনারা এখানে এসে পুজো দিতে পারবেন এবং কোন কোন দিন এখানে বিশেষ পুজো হয় সবই কিন্তু আমরা জেনে নিলাম। এবারে দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু মন্দিরের একদমই কিন্তু প্রবেশের মুখে দেখতে পেয়ে যাবেন ভোলা মহেশ্বরের একটি খুব সুন্দর মন্দির করা আছে এবং ব্যাকগ্রাউন্ডের যে আর্টটি দেখতে পাচ্ছেন এটি একটি থিম যেটি হরিদ্বারের উপরে করা হয়েছে।
এই যে দেয়ালে যে অসম্ভব সুন্দর যে টেরাকোটার কাজ এবং বিভিন্ন রকম রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং বিভিন্ন রকম কিন্তু টেরাকোটার কাজ কিন্তু এখানে দেখা যাচ্ছে, আপনারা কিন্তু এলে দেখতে পাবেন। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে তাই একটুখানি অসুবিধা হচ্ছে, সকালবেলা কিন্তু আরও ভালোভাবে কিন্তু দেখা যায়। শোনা যায় যে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে কিন্তু এখানে রাজকৃষ্ণ দাস এবং রামকৃষ্ণ দাস দুই ভাই যখন মন্দির প্রতিষ্ঠা করেন, তখন এই সমস্ত টেরাকোটার কাজগুলোকে বিষ্ণুপুর এবং কৃষ্ণনগর থেকে খোদাই করে নিয়ে এসেছিলেন এবং এখানে কিন্তু সেট করেছিলেন এই মন্দিরে, যা কিন্তু ঐতিহাসিক যুগ থেকে কিন্তু এখন অবধি কিন্তু এখানে কিন্তু সমানভাবে কিন্তু এখানে দেয়ালে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর কিন্তু টেরাকোটার কাজগুলি।
হিন্দু ধর্মের বিভিন্ন পৌরাণিক একখান, যেমন দশ অবতারের মূর্তি, শ্রী রামকৃষ্ণ, যীশু খ্রিস্ট, এই সমস্ত টেরাকোটার মাধ্যমে কিন্তু এখানে দেখানো হয়েছে। এছাড়া এখানে একটি মসজিদের দৃশ্য আপনারা দেখতে পেয়ে যাবেন। যেন সর্বধর্ম সমন্বয় ঘটেছে এই মন্দিরের মাধ্যমে। এই মন্দিরে যদি আপনারা আসতে চান তাহলে কিভাবে আসবেন চলুন আমরা একটু জেনে নেব।
এই মন্দিরটিতে আপনারা কিন্তু আসতে পারেন দুটো মেট্রো স্টেশনের মাধ্যমে। একটি সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকেও আপনারা যেতে পারেন এবং না হলে যদি আপনারা Chandni market, Chandni Chowk metro station, সেখান থেকেও কিন্তু আসতে পারেন। আজকের
এই কাপালিতলা কালী মন্দিরে।
মেট্রো স্টেশনের ঠিক সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি। মেট্রো স্টেশন থেকে আমি এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু চাঁদনি মার্কেট মেট্রো স্টেশন, সেখান থেকে হাঁটা পথে আমরা চলে এসেছি এবং উল্টো দিকে কিন্তু যোগাযোগ ভবন ডাকঘর, এই এই যোগাযোগ ভবন ডাকঘরের ঠিক উল্টো দিকেই কিন্তু এই কাপালিতলা কালী মন্দির, যার সামনে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। কাপালিতলা বা কপালিতলা মায়ের এই মন্দির সংক্রান্ত ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই কিন্তু আপনার জানা অজানা নানা রকম কিন্তু আপনার ঐতিহাসিক মন্দির সম্বন্ধে কিন্তু জানতে পারবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থাকবেন।